মাশাআল্লাহ, একটু সময়ের জন্য অনেক সুন্দর বৃষ্টি হয়ে গেল। দেখেন রাস্তাঘাট সব ভেজায় রাখছে, ভেজায় ফেলছে। আকাশটাও অনেক মেঘলা। দেখেন বৃষ্টির পর ফুল গাছগুলো কত সুন্দর লাগতেছে। এই যে এখন জোহরের আজান পড়ছে, দেখেন সব প্রত্যেকটা দোকানই বন্ধ হয়ে যাচ্ছে, কেউ বন্ধ করতেছে। এই দেখেন প্রত্যেকটা দোকানই বন্ধ হয়ে গেছে, আবার সব আসরের নামাজের পর খুলবে।